পাকিস্তানের বর্তমান রাজনৈতিক অঙ্গন আবার উত্তপ্ত হয়ে উঠেছে ইমরান খানকে ঘিরে। গত এবার নতুন আলোচনার জন্ম দিয়েছেন তিনি। কারা কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন মানসিক নির্যাতনের।
আচরণ ও মানসিক নির্যাতনের অভিযোগ তুলে তিনি যে বিস্ফোরক মন্তব্য করেছেন তা জমে থাকা রাজনৈতিক উত্তাপকে আরও তীব্র করে তুলেছে।
মন্তব্যে Imran Khan সেনাপ্রধানের বিরুদ্ধে তীব্র অভিযোগ তোলেন। এ বিষয়ে নিজের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে পোস্ট করে Imran Khan দাবি করেন,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি নতুন নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে একটি নতুন নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, তার বিশেষ অংশ ইতিমধ্যে আপনারা দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই দর্শক, আর দেরি না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে ভিডিওর অংশগুলো দেখে আসি।
আরও কি কি অভিযোগ তুলেছেন তিনি, বিস্তারিত জানাচ্ছেন সাদিয়া সিদ্দিকা।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী Imran Khan আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। কারাগারে অমানবিক আচরণ ও মানসিক নির্যাতনের অভিযোগ তুলে তিনি যে বিস্ফোরক মন্তব্য করেছেন তা জমে থাকা রাজনৈতিক উত্তাপকে আরও তীব্র করে তুলেছে। গত বুধবার তার এক্স অ্যাকাউন্টে প্রকাশিত দীর্ঘ এক পোস্টে তিনি নিজ অবস্থার বিস্তারিত বর্ণনা করেন। এর আগের দিন রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে তার বোন ডক্টর উজমা খান দেখা করেন। সেখানে ইমরান প্রথমবার নির্যাতনের কথা বোনকে জানান। ইমরান খানের দাবি, তাকে সম্পূর্ণ একাকী ও বিচ্ছিন্ন অবস্থায় রাখা হয়েছে। তিনি লিখেছেন, আমাকে সম্পূর্ণ নির্জন কারাগারে রাখা হয়েছে। এমন এক সেলে আটকে রাখা হয়েছে যেখানে গত চার সপ্তাহে একজন মানুষের সঙ্গেও আমার কথা হয়নি। বাইরের জগৎ থেকে আমাকে পুরোপুরি বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। কারাগারের ম্যানুয়াল অনুযায়ী যেসব সাধারণ বিষয় দেওয়ার কথা সেগুলোও কেড়ে নেওয়া হয়েছে। তিনি বলেন, এটি পরিকল্পিত মানসিক নির্যাতন, যার উদ্দেশ্য তাকে চাপে ফেলা ও রাজনৈতিকভাবে শেষ করে দেওয়া।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ইমরান আরও অভিযোগ করেছেন, তাকে ও তার স্ত্রীকে সাজানো মামলায় আটকে রাখা হয়েছে সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনিরের নির্দেশে। তিনি বলেন, এই মামলাগুলোর মাধ্যমে তাকে রাজনৈতিক প্রতিশোধের শিকার করা হচ্ছে। ক্ষমতা হারানোর পর থেকেই তার বিরুদ্ধে ধারাবাহিকভাবে মামলা দেওয়া শুরু হয়। দুই হাজার বাইশ সালে আস্থা ভোটে প্রধানমন্ত্রিত্ব হারানো, এরপর শেহবাজ শরীফের ক্ষমতায় আসা, দুই হাজার তেইশ সালে একবার গ্রেফতার হয়ে মুক্তি পাওয়া এবং ওই বছরের আগস্টে পুনরায় গ্রেফতার, সব মিলিয়ে দীর্ঘ সময় ধরে তিনি কারাগারে আটক রয়েছেন। এই ধারাবাহিক নির্যাতনের অভিযোগের পাশাপাশি Imran Khan সরাসরি সেনাপ্রধান অসীম মুনিরের মানসিক স্থিতি নিয়েও প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, অসীম মুনিরের নীতি পাকিস্তানের জন্য ধ্বংসাত্মক। তার এসব নীতির কারণে সন্ত্রাসবাদ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, যা আমাকে বেশ উদ্বিগ্ন করে। তার মতে, মুনির নিজের স্বার্থে পাকিস্তানকে বিপদের মুখে ফেলছেন এবং দেশ সম্পর্কে তার কোনো আন্তরিক চিন্তা নেই, বরং পশ্চিমা শক্তিগুলোকে খুশি করতেই তার নীতি, যার অংশ হিসেবে আফগানিস্তানের সঙ্গে ইচ্ছাকৃতভাবে উত্তেজনা সৃষ্টি করা।
Imran Khan আরও কঠোর ভাষায় বলেন, মুনির প্রথমে আফগানদের হুমকি দিয়েছেন, পরে পাকিস্তান থেকে আফগান শরণার্থীদের বের করে দিয়েছেন এবং ড্রোন হামলা চালিয়েছেন। ফলে সন্ত্রাসবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। তার মূল্যায়ন, এসব উদ্যোগ আন্তর্জাতিক অঙ্গনে মুনিরকে মুজাহিদ হিসেবে উপস্থাপনের চেষ্টা মাত্র। তিনি আরও বলেন, নৈতিকতার দেউলিয়াত্ব পাকিস্তানের সংবিধান ও আইনকে পুরোপুরি ধসিয়ে দিয়েছে।
কিভাবে? তিনি বলেছেন আফগানিস্তানকে পাকিস্তানের বিরুদ্ধে দাঁড় করিয়েছে আসিফ মুনির তার উদ্দেশ্য হাসিলের জন্য, কারণ আফগানের সাথে পাকিস্তানের উত্তেজনা থাকলে আসিফ মুনির তার ক্ষমতা বহাল রাখতে পারবে। অর্থাৎ দেশে একটা যুদ্ধাবস্থা বিরাজ করলে সেনাবাহিনীর গুরুত্ব থাকবে বা আসিফ মুনিরের গুরুত্ব থাকবে, নাম্বার ওয়ান। আর তাই তিনি আফগানিস্তানকে উত্তেজিত করেছেন, প্লাস পাকিস্তানের মধ্যে সন্ত্রাসী হামলা বাড়িয়েছেন এবং ভারতকে সুযোগ করে দিচ্ছেন যাতে পুরো পাকিস্তান অস্থিতিশীল থাকে আর সেনাবাহিনীর কদর বাড়ে। একটা স্থিতিশীল পাকিস্তানকে উত্তপ্ত করেছেন পরিকল্পিত আসিম মুনির। কে বলছেন? Imran Khan. দ্বিতীয়ত বললেন তিনি পশ্চিমাদের পক্ষে হয়ে পক্ষ হয়ে নতুন করে পাকিস্তানকে বিপদে ফেলছেন। ইমরান বলছেন বিগত সময় পাকিস্তানের সকল রাষ্ট্রপ্রধান এবং সেনাবাহিনী পশ্চিমাদের দালালি করে পাকিস্তানকে সন্ত্রাসী রাষ্ট্র বানিয়েছে এবং পাকিস্তানকে অর্থনৈতিকভাবে ধ্বংস করেছে এবং আফগানকেও ধ্বংস করেছে পাকিস্তানের পাশাপাশি। এবং এই পাকিস্তানে বহু মানুষ আমেরিকান ড্রোন বা যুদ্ধ বিমানের হামলায় প্রাণ হারিয়েছে, হাজার না হাজার হাজার মানুষ মারা গেছে আমেরিকান টার্গেটে এই পাকিস্তানের ভেতরে। তো ইমরান বলছেন সেই কাজটি আবারও পুনরায় শুরু করেছেন আসিফ মুনির, এবং সেটা কিভাবে? তিনি এখন পশ্চিমাদের হয়ে দালালি করছেন, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে এখন পুরোপুরি দালালি করছেন, কারণ মার্কিনীদের মদদ নিয়ে তাকে ক্ষমতায় টিকে থাকতে হবে এবং মার্কিনীদের জন্য তিনি দক্ষিণ এশিয়ার একটা রাস্তা তৈরি করার চেষ্টা করছেন। এটা পাকিস্তানকে ভয়ঙ্কর বিপদে ফেলছে। ইমরান খানের তৃতীয় বক্তব্যটি হলো তার উপর, তার স্ত্রী বুশরা বিবির উপর মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং জেলখানা তাদেরকে এক মাসের অধিক সময় আটকে রাখা হয়েছে, পরিবারের সদস্যদের দেখা করতে দেওয়া হয়নি, কারণ তার উপর চাপ তৈরির জন্য যাতে আসিফ মুনিরের বিষয়ে তিনি মুখ না খোলেন বা আসিফ মুনির যা কিছু করতে চাইছে তাতে পিটিয়ে কোনো বাদ না সাধেন এবং তাকে দেশ ছাড়ার জন্য ব্যাপক চাপ তৈরি করা হচ্ছে। সবকিছু মিলে তিনি বলছেন আসিফ মুনির যা করছেন পাকিস্তানের জন্য নয়, এটা করছেন পশ্চিমাদের প্রেসক্রিপশনে তার ব্যক্তিগত লাভের জন্য। এখান থেকে পাকিস্তানকে উদ্ধার করতে হলে অবশ্যই দেশ এবং পাকিস্তানের যে নিরাপত্তা বাহিনী তাদেরকে বুঝতে হবে কোনটা দেশের জন্য কল্যাণ, কোনটা ক্ষতির। ইমরানের এই বক্তব্যটি এতটা জোরালো হলো কারণ ইমরানের বক্তব্য মানে সারা দুনিয়ায় প্রচার হওয়া, তাই তো? তো ইমরানের এই বক্তব্যটা এত জোরালো ভাবে এসছে পৃথিবীর বড় গণমাধ্যমগুলো আসায় আসিফ মুনির একটা বড় থ্রেটে পড়ে গেলেন বা হুমকিতে পড়ে গেলেন। পাশাপাশি আসিফ মুনির ইমরানের উপর আরো নতুন করে কোনো বড় রকম শাস্তি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ পাকিস্তানে গণতান্ত্রিক সরকার নেই। আদালত, পুলিশ, এফসি, রেঞ্জার্স যা কিছু আছে, আইএসআই সব চলে সেনা প্রধান বা সেনাবাহিনীর নির্দেশে। আমরা যদিও মনে করি শাহবাজ শরীফ প্রধানমন্ত্রী, আসলে কাগজে বাস্তবিক সবকিছু কন্ট্রোল করেন আসিম মুনির। এবং তিনি তাদের তাকে সর্বাধিনায়ক শুধু বানাননি, পাকিস্তানের ইতিহাসে সকল ক্ষমতার মালিক তাকে করা হচ্ছে। এবং তিনি একটার পর একটা আইন পরিবর্তন করে তাকে পাকিস্তানের অজেয় করার জন্য সব কাজ করছেন। আর এটি করছেন পশ্চিমাদের স্বার্থ বাস্তবায়নের বা স্বার্থ বাস্তবায়নের ওয়াদা দিয়ে। তাই পাকিস্তান রাষ্ট্রটি একটা ভয়ঙ্কর পরিবেশের দিকে যাচ্ছে এবং এই মানে রাষ্ট্রটি আগামী দিনে আরো বড় সন্ত্রাস কবলিত রাষ্ট্রের রূপ নেবে। ইতিমধ্যে পাকিস্তানে প্রতিদিনই সন্ত্রাসী হামলা হচ্ছে, প্রতিদিনই সেখানে মানুষ মারা যাচ্ছে, সীমান্ত উত্তপ্ত হয়ে গেছে, একদিকে আফগান একদিকে ভারত। এবং এই সবগুলো কাজই করছে আসিম মুনির নিজের উদ্দেশ্যে। ইমরানের এই বক্তব্যে মোটামুটি নাড়াচাড়া দিয়ে উঠছে পাকিস্তান। শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবে বলা মুশকিল, বা ইমরানের উপর আরো কতগুলো মামলা আসবে সেটা এখন হয়তো আমাদের অপেক্ষা করতে হবে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, প্রত্যেকে ভালো থাকবেন।
পাকিস্তানের রাজনীতিতে নতুন করে ঝড় তুলেছেন কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী Imran Khan. সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল জেনারেল আসিম মুনিরকে সরাসরি লক্ষ্য করে তার বিস্ফোরক মন্তব্য ঘিরে তোলপাড় দেশটির রাজনীতি। জেল থেকে একদিন আগে পরিবারের সঙ্গে সাক্ষাতের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া মন্তব্যে Imran Khan সেনাপ্রধানের বিরুদ্ধে তীব্র অভিযোগ তোলেন। এ বিষয়ে নিজের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে পোস্ট করে Imran Khan দাবি করেন, জেনারেল মনির দেশের স্বার্থ নয়, বরং পশ্চিমা শক্তিগুলোকে খুশি করতেই নানা নীতি গ্রহণ করছেন। তার ভাষ্য, সেনাপ্রধান ইচ্ছাকৃতভাবে আফগানিস্তানের সঙ্গে উত্তেজনা বাড়াচ্ছে, যেন আন্তর্জাতিক অঙ্গনে নিজের অবস্থান আরও শক্তিশালী করতে পারেন। খান বলেন, এসব সিদ্ধান্ত পাকিস্তানের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বিধ্বংসী প্রভাব ফেলছে। কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী অভিযোগ করেন, বর্তমান নীতির ফলে পাকিস্তানে সন্ত্রাস আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। তিনি মনে করেন, ড্রোন হামলা ও সামরিক অভিযান সন্ত্রাস দমন নয়, বরং তা আরও বৃদ্ধি করছে। খানের দাবি, মুনির প্রথমে আফগানদের হুমকি দেন, পরে শরণার্থীদের বহিষ্কার করেন এবং শেষে ড্রোন হামলা চালান, যার ফলে এখন পাকিস্তান অতিরিক্ত সন্ত্রাসের চাপের মধ্য দিয়ে দিন পার করছে বলে মন্তব্য করেন তিনি। Imran Khan আরও অভিযোগ করেন, সেনা প্রধানের নির্দেশেই তার এবং তার স্ত্রীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে কারাবন্দী করা হয়েছে। তিনি জানান, চার সপ্তাহ ধরে তাকে একাকী সেলে রাখা হয়েছে এবং বাইরের সঙ্গে সব যোগাযোগ বন্ধ রাখা হয়েছে। উচ্চ আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও তাকে রাজনৈতিক সহকর্মী, আইনজীবী ও পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি। তার ভাষ্য, মানসিক নির্যাতন ও মানবাধিকার লঙ্ঘন, যা অনেক সময় শারীরিক নির্যাতনের থেকেও ভয়াবহ।
ইমরানের এই বিস্ফোরক অভিযোগে পাকিস্তানের রাজনীতিতে নতুন উত্তাপ সৃষ্টি হয়েছে। সরকার ও সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না এলেও বিশ্লেষকদের মতে এই
দর্শক, আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন কি হতে চলেছে। দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট সেকশনে দিয়ে যাবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।